স্বেচ্ছাসেবী সংস্থার সদস্যের জন্মদিন উপলক্ষে ঠান্ডা পানীয় প্রদান বক্রেশ্বরে। তীব্র দাবদাহ সমগ্র দক্ষিণবঙ্গ জুড়ে। মানুষ, পশু পাখিদের অস্বস্তিকর গরমে হাঁসফাঁস অবস্থা। তাই আজ বীরভূম জেলার দুবরাজপুরের প্রচেষ্টা সংস্থার ব্যবস্থাপনায় শৈবতীর্থ বক্রেশ্বরে ঠান্ডা পানীয় প্রদান করা হয় পথচারীদের। পথ চলতি মানুষের পাশাপাশি বাসের যাত্রীদেরও, বিভিন্ন যানের ড্রাইভার সহ যাত্রীদের এই ঠান্ডা পানীয় প্রদান করা হয়। সাময়িকভাবে তীব্র গরম থেকে স্বস্তি পাওয়ার জন্য এমন ব্যবস্থা। দুবরাজপুরের প্রচেষ্টা স্বেচ্ছাসেবী সংস্থা করোনা কাল থেকে নানান সামাজিক কাজকর্ম করে আসছে। কখনো বস্ত্রদান, কখনো রক্তদান, কখনো বা বৃক্ষরোপণ। উল্লেখ্য, মালদার রতনপুরে স্বেচ্ছাসেবী সংস্থা শামসি যুব সেবা কেন্দ্রের অন্যতম সদস্য বিপ্লব মজুমদারের জন্মদিন উপলক্ষে আজ এই আয়োজন। তার কথা মতো প্রচেষ্টা সংস্থা এমন সুব্যবস্থা করে। বিপ্লবের কাকার শারীরিক অসুস্থতার কারণে আজ সে উপস্থিত থাকতে পারেনি। এ ব্যাপারে বীরভূম জেলার দুবরাজপুরের প্রচেষ্টা সংস্থার কর্ণধার অভিক মিশ্র বলেন, তীব্র গরম থেকে মানুষকে সাময়িক স্বস্তি দেওয়ার জন্য আজ 51 পীঠের অন্যতম বক্রেশ্বর ধামে ঠান্ডা পানীয় প্রদান করার ব্যবস্থা করা হয়।
আজকে আমাদের 51 পীঠের এক পীঠ আমাদের বীরভূমের বক্রেশ্বর। এখানে আজকে আমাদের এই দাবদাহ গরম থেকে সাময়িক মুক্তি দেওয়ার জন্য আমরা আজকে ঠান্ডা শরবতের আয়োজন করেছি। আমাদের ভাতৃপ্রতিম সংগঠন মালদা থেকে এক ভাইয়ের, যার ফ্যামিলির একজন অপারেশন হওয়ার জন্য কলকাতায় থাকার জন্য সে তার জন্মদিনটি চেয়েছিল মানুষের সাথে উদযাপন করতে এবং সামাজিক কাজের মাধ্যমে। তার জন্য সে আমাদের সাথে যোগাযোগ করে এবং কালকে জানায় যে সে তার জন্মদিনের উপলক্ষে সামাজিক কিছু কাজ করতে চায় এবং তার জন্য আমরা উপদেশ দিই এই গরম থেকে সাময়িক রক্ষা পাওয়ার জন্য একটু যদি ঠান্ডা পানীয় শরবতের জন্য এক কথায় রাজি হয় এবং আজকে সেই উদ্দেশ্যে আমাদের এই দাবদাহ থেকে মুক্তি দেওয়ার জন্য সাময়িক আমরা একটা শরবতের আয়োজন করেছি।
কতজনকে দিলেন?
আজকে আমরা এখনও পর্যন্ত দেওয়া হয়েছে প্রায় 300 ওপর মানুষকে দেওয়া হয়েছে। আশা করব এখনও আরও কিছু দিয়ে আমরা যত পারবো এখন চালিয়ে যাব।
আপনার নাম?
আমার নাম অভিক মিশ্র।
দেখতে থাকুন News Prime Times, আপনাদের সাথে, আপনাদের পাশে।